হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি তো ফ্রেন্ডস ভালো আছেন ও সুস্থ আছেন। আজকের আমার হাতে একটি প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টটা কিন্তু খুব দামি প্রোডাক্ট, খুবই দামি বলতে গেলে কত টাকা দাম, এর কি কাজ আছে, এর কি সাইড এফেক্ট আছে, সেই নিয়ে আজকের এই ভিডিওর টপিক। এই ভিডিওটাকে কেউ স্কিপ করবেন না, তাহলে কিছু অংশ আপনারা মিস করে যাবেন, শুনতে বা বুঝতে আপনাদের কিন্তু অসুবিধা হবে। আপনারা মন দিয়ে শুনবেন, কিছু কথা আপনাদেরকে বলবো। তাহলে ভিডিওটাকে শুরু করা যাক। তা দেখুন, এই ক্যাপসুলটার নাম আছে man shakti man. Man shakti man মানে এটা হচ্ছে পুরুষদের জন্য। যেসব পুরুষদের হচ্ছে সেক্স ক্ষমতাটা দুর্বলতা আছে বা হস্তমৈথুন করেছেন বেশি, শীতলতা তাড়াতাড়ি পড়ে যায়, মানে বীর্যটা খুব তাড়াতাড়ি পড়ে যাচ্ছে, মানে স্ত্রীদের সাথে অনেকক্ষণ ধরে সহবাস করতে পারছেন না, দীর্ঘ সময় ধরে আপনারা সহবাস করতে পারছেন না। কিন্তু এটাকে দেখুন, এখানে একদম কোম্পানির নাম দেওয়া আছে, টেকমার্কটা দেওয়া আছে, একদম অরিজিনাল প্রোডাক্ট আছে এটা। আর এটা হচ্ছে আমার একটা ভাই বুকিং করেছে, তা এটার দাম কত আছে সেটাও আপনাদেরকে বলবো। আর এটা হচ্ছে অন অন কোম্পানির elements এর কোম্পানির প্রোডাক্ট আছে এটা। এখানে দেখবেন 60 পিস ক্যাপসুল লেখাই আছে অলরেডি, 60 পিস ক্যাপসুল। এটা হচ্ছে 60 পিস ক্যাপসুল এখানে। আর আপনারা হয়তো অনলাইনে দেখবেন 1050 টাকা, 1250 টাকা এরকমভাবে দামগুলো আপনারা দেখবেন, কিন্তু এর অরিজিনাল দাম কত আছে সেটাও আপনাদেরকে বলবো। তা দেখুন, এই ওয়ান অন ক্যাপসুলটা, এটা হচ্ছে man shakti man. এটা হচ্ছে এই ম্যান শক্তি ম্যানটা হচ্ছে পুরুষদের জন্য, যৌবন হচ্ছে সেক্স ক্ষমতাটাকে বাড়িয়ে তোলে। যাদের শীতলা হয়ে যায় বা প্যানিসটা হিট হয় না ঠিক মতন, বা পুরুষ অঙ্গটা শীতলতা হয়ে আছে, দীর্ঘদিন ধরে আপনাদেরকে এই রোগে ভুগছেন আপনারা অনেক দিন ধরে, আপনারা কিন্তু সমাধান করতেই পারছেন না। এত মার্কেটে এত ওষুধ খেয়েছেন কিন্তু কাজ আপনাদেরকে হচ্ছেন না। তাই আজকের আপনাদের জন্য আমি এই প্রোডাক্টটাকে কিন্তু রিভিউ করতে চলেছি। তা দেখুন, কোম্পানি কিন্তু এখানে অলরেডি একটি বারকোড দিয়ে রেখেছে। আর এখানে দেখুন অলরেডি দাম রেখেছে, দেখুন 1375 টাকা এমআরপি দাম আছে, 1375 টাকা এমআরপি দাম। এই শুধু 60 পিস ক্যাপসুলটার দাম। না জানি কাজটা কেমন, এর কাজটা হচ্ছে অসাধারণ। On on company man Shakti man এই ক্যাপসুলটার নাম। চলুন ফাইলটা কেমন দেখতে আপনাদেরকে একটু দেখাই, আরও ভালো লাগবে। আর এটা যাদের একটুতে বীর্য পড়ে যায় বা স্ত্রীদের সাথে দীর্ঘ সময় ধরে সহবাস করতে পারছেন না, তাদের জন্য এই প্রোডাক্টটাকে একদম 100% কার্যকরী একটি প্রোডাক্ট।
তা দেখুন, এই হচ্ছে ফাইলটা, এরকমই দেখতে হবে। দেখছেন আমার হাতে ফাইলটা ঠিক এরকমই হবে দেখতে, আর এরকম এটি কোটো হবে। আর এটা হচ্ছে ডবল পেজের, মানে এটাকে খুব জোরে টেনে খুলতে হয় ক্যাপসুলটাকে। তো এরকমভাবে আপনারা খুলবেন, খুললে দেখবেন এরকম একটি স্টিকার আপনারা দেখতে পাবেন। এই man shakti man ঠিক এরকমই ফাইলটা হবে। আর এটা খাওয়ার নিয়ম হচ্ছে আপনাদেরকে দিনে দুটো খেতে হবে, দিনে দুটো আছে, খাওয়া দাওয়ার পরে, দুপুরে আর রাতে খাওয়া দাওয়ার পরে, আর এর সাথে হচ্ছে দুধের সাথে খেতে হবে ক্যাপসুলটা। খেলে আপনাদের স্ত্রীদের সাথে দীর্ঘ সময় ধরে মিলন করতে পারবেন, বা একটুতেই বীর্য আপনাদেরকে পড়বে না, দীর্ঘ সময় ধরে আপনাদেরকে টাইমিংটা বাড়াতে সাহায্য করবে এটা। কিন্তু এটা কাজ হচ্ছে খুব ধীরে ধীরে কাজ হয়। এটা কিন্তু দীর্ঘ সময় ধরে সহবাস করার জন্য, এটাকে ঠিক করার জন্য আপনাদেরকে যে প্যানিসটা শীতলতা হয়ে আছে, প্যানিসটা হিট হচ্ছে না, আপনাদেরকে দীর্ঘ সময় ধরে সহবাস করতে চাইছেন আপনারা, কিন্তু একটুতেই বীর্য পড়ে যায়। কিন্তু এই হরমোনটা পড়ে যাওয়ার কারণ হচ্ছে হরমোনটা পাতলা হয়ে যায়। অনেক ছেলেরা আছে কী হয়, হস্তমৈথুন করে, হস্তমৈথুন করার কারণে আপনাদেরকে বীর্যটা পড়ে যায় খুব তাড়াতাড়ি। তাই আপনাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটাকে আপনারা খেতে পারেন, এটা খুব 100% এটি কার্যকরী। আর যদি বলা হয় এর কোনো সাইড এফেক্ট, এটা কোনো সাইড এফেক্ট নেই, এটা একদম অরিজিনাল প্রোডাক্ট বলে। আর কেন অনলাইনে দেখবেন কম দামে, সেখান থেকে কিনে যদি খান আপনারা, যদি ঠকে যান তার দায় কিন্তু আমি নয়, কেন আমি অরিজিনাল প্রোডাক্টগুলো আমি রিভিউ করতে চলি। দেখছেন এই প্রোডাক্টটা দেখছেন একদম অরিজিনাল প্রোডাক্ট, আর এর কোনো সাইড এফেক্টটা নেই। কেন এখানে দেখুন কোম্পানির স্ট্যাম্প লোগোটা দেওয়াও আছে অলরেডি, এরকম দেখছেন PPL এখানে দেওয়া আছে, আর এখানে একটি টেকমার্কটা করা আছে। আর এখানে হচ্ছে কোটোর নাম্বার হচ্ছে সিরিয়াল 23 নম্বর একটি কোটো, দেখছেন 23 নম্বর একটি কোটোর নাম্বারটা দেওয়া আছে। আর এখানে দেখুন কোম্পানির নামগুলো লেখা আছে অলরেডি, দেখছেন। আর এটা হচ্ছে কোম্পানিটাকে বানিয়েছে হচ্ছে on on company elements, যারা elements এর কোম্পানিটাকে বানিয়েছে। আর এখানে সব GMP number, take number, licence নাম্বারগুলো সব দেওয়া আছে অলরেডি। তাই এটা একটি বাইরের প্রোডাক্ট কিন্তু। আর কী কী দিয়ে তৈরি আছে তার ডিটেলসটা এখানে দেওয়া আছে, চাইলে আপনারা একটু পড়ে দেখে নিতে পারেন।
আমি কিছুক্ষণের জন্য ভিডিওটাকে ধরে নিলাম, দেখুন আপনারা একটু পড়ে দেখে নেবেন। আর এই man shakti man একদম পুরুষদের জন্য 100% এটা কার্যকরী একটি প্রোডাক্ট। তা ফ্রেন্ডস, আজকে ভিডিওটা আমি এই পর্যন্ত করে শেষ করলাম। ভালো থাকবেন। ভিডিও যদি ভালো লাগে আপনাদের কাছে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, কারণ আমি যখন একটি ভিডিও আপলোড দেবো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে।